এক বিশাল অভিজ্ঞতা পুরুলিয়ার শহরের যদি বলা চলে সব থেকে প্রাচীন মনসা মন্দির।
80-85-এর মতো বলি হয়েছে আমরা পাঠা।
আচ্ছা, 180-85, প্রায় টোটাল 82 প্রতিমা বিভিন্ন জায়গার থেকে।
হাত তো হ্যাঁ, হাত তো
এটি কিন্তু ইসলাম ধর্মাবলম্বী, নাম দেখেই বোঝা যায়। তো এইখানে দেখুন, ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে প্রত্যেকেরই অংশগ্রহণ থাকে। এ কিন্তু একটি দারুণ সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা এখানে আমরা লক্ষ্য করলাম।
আমরা চলেছি রাঁচি রোড বরাবর বিশেষ একটি জায়গার বিশেষ একটি মন্দিরে।
তো চলুন যাই প্রায় 127 বছরের পুরনো পুরুলিয়ার সুপ্রাচীন একটি মনসা মন্দিরে, যার গোটা চত্বরটি যেন মনে হবে একটি বিস্তৃত মনসা মন্দির, চারিদিকে শুধুই মা মনসা। চতুর্দিকে পুকুরে ঘেরা এই গ্রাম, কোথাও পদ্মপুকুর, কোথাও বর্ষার স্বচ্ছ জল, গ্রামটিকে যেন করেছে আরও স্বচ্ছ।
যে গ্রামে প্রবেশ করতেই পরপর দুটি দারুণ পুকুর, বর্ষাকালে জলে টইটুম্বুর, আর তারপরেই এই দুর্গা মন্দির প্রাঙ্গণ। অনেক আগের দুর্গা মন্দির, দেখুন শতবর্ষ উদযাপন হয়েছে 2022 সাল, অর্থাৎ 1922 সালের মন্দির, যথেষ্ট পুরনো মন্দির। এইবার আমরা যাব সেই মন্দিরে, যাতে ঢোকার প্রবেশ পথে দারুণ সাজানো হয়েছে, খুব সুন্দর ডেকোরেশন। আর তারপরেই পৌঁছে গেলাম মেন প্রাঙ্গণে।
পুরুলিয়া শহর থেকে মাত্র 3 কিলোমিটার দূরে, যেখানে নিভৃতে বিরাজমান মা মনসা, কিন্তু যার আশীর্বাদ রয়েছে জেলা রাজ্য ছাড়িয়ে সারা দেশে। তাই তো সুদূর ঝাড়খণ্ড থেকেও আসেন মা এই মন্দিরে।
এই মন্দির কত বছর আগের মন্দির?
মানে সে দাদু দাদু থেকে তো প্রায় 127 বছর আমাদের চলছে এটা বলতে।
127 বছর,
127 বছর মানে প্রায় এটা নিয়ে চারটে পিঁড়ি হয়ে গেল।
চারটে পিঁড়ি।
হ্যাঁ,
বা তো এটা কি মানে এরকম 16 আনার এই মাগুড়িয়া গ্রামের মন্দির, না এটা মানে নিজেদের আপনাদের?
না, এটা নিজেদের, এটা আমাদের একক।
আচ্ছা, একক একক, কিন্তু অংশগ্রহণ সবারই থাকে।
একক, হ্যাঁ, অংশগ্রহণ সবাইকে, গোটা গ্রামের লোক।
এই যে ধরুন প্রচুর মূর্তি দেখছি, এই মূর্তি কি মানে বিভিন্ন জায়গার মূর্তি না?
হ্যাঁ, যে বিভিন্ন জায়গায়, এটা বিভিন্ন জায়গায় এটা মানত করে মন্দির দিয়েছে যারা প্রতিমাগুলো, যাদের কোনো ফল হয়েছে, কাজ হয়েছে, ওরাই প্রতিমাটা দিয়ে গেছে।
আচ্ছা, হুম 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 হুম
এবারে 82টা প্রতিমা হয়েছে মাসিক।
82টা প্রতিমা, মানে এই চত্বরে আপনাদের 82টা প্রতিমা আছে।
হ্যাঁ, 82। হ্যাঁ, আবার ওই রুমে আছে আমাদের রাখা আছে, 82 প্রতিমা আছে।
আচ্ছা, তো সব কি এই মাগুড়িয়া গ্রামেরই?
না, মাগুরা গ্রামের না, টাটা থেকে এসেছে, বোকারো থেকে এসেছে, ধানবাদ থেকে এসেছে, বলরামপুর থেকে।
কত বাইরের? আচ্ছা, ও যাদের ওই মানসিক ছিল বা ইয়ে ছিল তারা দিয়ে গেছেন এইখানে।
হ্যাঁ, যাদের মানুষ, হ্যাঁ, তারা দিয়ে গেছে আমাদের।
তো প্রতি বছরে কি এইরকম?
হ্যাঁ, প্রতি বছর হচ্ছে, আবার দিন দিন বেড়ে যাচ্ছে আর কি।
বা হুম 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 আচ্ছা, মানে আপনাদের জায়গারও একটু মানে সংকীর্ণ হচ্ছে আর কি, জায়গার একটু সমস্যা হচ্ছে।
গতবারে 73টা ছিল, এবারে 82টা হয়েছে, বেড়ে যাচ্ছে। হ্যাঁ, জায়গা সংকীর্ণ হচ্ছে, আমরা ওই পাশের রুমে রাখা হয় প্রতিমা।
আচ্ছা, পাশের রুমে।
হ্যাঁ,
একবার সর্পদংশনের ভয় থেকে মানুষের পরিত্রাণের জন্য প্রজাপতি ব্রহ্মা কশ্যপ মুনিকে এক মন্ত্র বা বিশেষ বিদ্যা আবিষ্কার করার নির্দেশ দেন। ব্রহ্মার নির্দেশে কশ্যপ মুনি যখন মনে মনে এই বিষয়ে চিন্তা করছিলেন, তখন তার মনন ক্রিয়া থেকে আবির্ভূত হন এক সর্পবর্ণা দেবী। যেহেতু তিনি মানস জাতা, মন থেকে জন্ম, তাই তিনি মনসা। আচ্ছা, পাশের রুমে। তো আর এইটি মেন প্রতিমা নাকি?
হ্যাঁ, এটা মেন প্রতিমা, মেন প্রতিমা।
ঠিক ঠিক ঠিক। হ্যাঁ, তো মোটামুটি এবার ধরুন যে এই যে বিসর্জনের ব্যাপারটি, বিসর্জনও তাহলে কিভাবে, মানে ধরুন এত প্রতিমা।
হ্যাঁ, বিসর্জন আমাদের স্বপ্ন না দিলে বিসর্জন হয়নি।
আচ্ছা,
আর বিসর্জন সবাইকে ডাকা হয়, যতগুলো প্রতিমা আছে ফোন নাম্বার নেওয়া আছে সবাইকে ডেকে নিয়ে এক পুজো পাশা করে বিসর্জন করা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, সেটা কোন দিন?
সেটা কোনো দিন ধার্য নেই, মানে যতক্ষণ মা বলবেন সেদিন বিসর্জন হবে।
আচ্ছা, তাও মোটামুটি
সে সাধারণত অগ্রহায়ণ মাসের দিকেই হবে।
অগ্রহায়ণ মাস দিকে হবে।
হ্যাঁ,
বাংলা ভাষায় যেসব প্রাচীন গ্রন্থে মনসা দেবীর উল্লেখ পাওয়া যায় তার মধ্যে মনসামঙ্গল উল্লেখযোগ্য। মনসামঙ্গলে চাঁদ সদাগরের কাছ থেকে পুজো পাওয়ার বাসনায় তার জীবন এক প্রকার ছারখার করে দেন দেবী। তার সপ্তডিঙা ডুবিয়ে দেন। লক্ষিন্দর সহ সর্পদংশনে চাঁদ সদাগরের একের পর এক পুত্রের প্রাণ হরণ করেন। পরে তার হাতে পুজো পাওয়ার পর দেবী ক্ষান্ত হন ও চাঁদ সদাগর সবকিছু ফিরে পান। আচ্ছা, এই যে এইখানে দেখছি খাওয়া দাওয়ার ব্যবস্থা। ঠিক, তো এটা কি আজকের দিনের জন্য নাকি? ও, কি গোটা গ্রামেরই নিমন্ত্রণ থাকে? বাহ, এক বিশাল চত্বর।
তারপর বন্ধু বান্ধব
এই যে এইখানে রান্না বান্নার ব্যবস্থা চলছে। এই এক বিশাল অভিজ্ঞতা পুরুলিয়ার শহরের যদি বলা চলে সব থেকে প্রাচীন মনসা মন্দির। তো আমরা একটু ভিতরে যাই, ভিতরে আরো অনেক প্রতিমা রয়েছে, তো চলুন সেদিকে আমরা যাই।
এখানে আমাদের বলিটা হয়।
আচ্ছা, ও এইখানে বলি হয়েছে নাকি?
হ্যাঁ,
ও, মোটামুটি কেমন কেমন কি কি বলি হয়?
এখানে হাঁস পাঠা, হাঁস পাঠা।
আচ্ছা, হাঁস আর পাঠা। ও, এবার মোটামুটি কত কি বলি হয়েছে?
এবারে মোটামুটি ওই 180-85-এর মতো বলি হয়েছে আমরা পাঠা।
আচ্ছা, 180-85।
হাঁস তো হ্যাঁ, হাঁস তো গুনতির বাইরে, হাঁস তো কোনো গুণা হয়নি।
বাহ, তাহলে কখন মোটামুটি সেটা কটার দিকে?
হ্যাঁ,
পুজোর পরে?
আমাদের পুজোর পরে মানে 7টা থেকে শুরু হয়ে আমাদের প্রায় 9টা 9:30 বেজে যায়, 2 ঘন্টা 2.5 ঘন্টা লেগে যায়। এই তো ঢাকগুলো এখন ছাড়ছে, সব ঢাকগুলো এবার এই গাড়িতে আছে,
বাহ, ঠিক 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 ঠিক। আচ্ছা, তো দারুণ দারুণ, গোটা চত্বরটি যেন একদম একটি মনসা মন্দির। সামনেও এই যে মঞ্চটি, সেটিও মনসা মঞ্চই।
এখানে প্রতিমা আছে,
এই যে এইখানে দেখুন প্রতিমা, প্রায় টোটাল 82 প্রতিমা বিভিন্ন জায়গার থেকে, ঝাড়খণ্ড, টাটা, রাঁচি, বিভিন্ন জায়গার থেকে প্রতিমা এখানে আসেন মা। জায়গা সংকুলন, ওই যে শেষ অবধি যদি দেখা যায়
দেখুন নাম লেখা আছে।
সব জায়গায় কিন্তু নাম্বার দেওয়া রয়েছে। এই যে 336, এটি অন্তরা মাহাতো হুসিড়, এইরকমভাবেই সব। আর বিসর্জনের সময় তাদের প্রত্যেককে ডাকা হয়।
যার সাথে এতক্ষণ ঘুরলাম, অনেক কিছু তথ্য জানলাম, সেই পতিত পাবন বাবুকে আমার তরফ থেকে ধন্যবাদ। নমস্কার। হয়তো লেট হয়েছে, আগের দিনে আসা দরকার ছিল রাত্রিবেলায়, কিন্তু যাই হোক, এর এক বিশাল অভিজ্ঞতা, বিশাল অভিজ্ঞতার সাক্ষী হলাম এক মুহূর্তের জন্য, এক পলকের জন্য আসা, দেখা। আর এর ইতিহাস সত্যি 127 বছর, এ ভাবা যায়? ভারতের স্বাধীনতার আগে থেকে এই মন্দিরে মনসা মা বিরাজমান, তার পুজো চলছে মা গুড়িয়ার বুকে। এ কিন্তু এক দারুণ পুরুলিয়াবাসী হিসেবে এক গর্বের বিষয়। আর তার ধারা আজও অক্ষুণ্ণ রয়েছে, বজায় রয়েছে। বিভিন্ন জায়গার থেকে, দূর দূরান্ত থেকে সব প্রতিমা, 82 প্রতিমা এক মন্দিরে, এ কিন্তু এক রেকর্ড বলা চলে। তো দারুণ অভিজ্ঞতার সাক্ষী আমি থাকলাম। আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। এটাই আমাদের চলার পাথেয় হয়ে দাঁড়ায়। নমস্কার, ধন্যবাদ। চো, কেমন লাগলো? এই না, ওইরকম নয়, দারুণ। ঠিক 10টা, বাস স্ট্যান্ডের পশ্চিম দিকে এন্ট্রান্সের জায়গাটি, যেটি থাকে মানুষের ভিড়ে সয়লাব, তার আজকের পরিস্থিতি। বাস স্ট্যান্ড চত্বরেও ফাঁকা, কতিপয় বাস চলছে। তোদের এটা মিলামিলি খেলা না? হ্যাঁ, তা কে কে রাজা হলো?